হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ এন কিচেন পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজাদার তালের পোয়া পিঠার একটা রেসিপি। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সুজি, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ভিউয়ার্স, রেসিপিটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে আপনারা আপনাদের চাহিদা মতো আটাটা ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখানে আপনারা অন্য কোনো ব্র্যান্ডেরটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। আমি এখানে তালের রসটা আগেই জাল করে নিয়েছি। ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোড়া। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ আটার জন্য কি পরিমাণ উপকরণ লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিউয়ার্স, আমি সবগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটা নর্মাল সফট ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আমি ব্যাটারটাকে আরও একটু হালকা করে নেব, এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে আবারও মিশ্রণ করে নিচ্ছি। আমি পানিটাকে দু থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন ব্যাটারটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমার ব্যাটারটা দেখুন, আমি একটা চামচ দিয়ে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। চলে যাব তালের পোয়া পিঠা ভাজার জন্য চুলার কাছে। চলুন চলে যাই চুলার কাছে। আমি একটা নির্দিষ্ট মাপে তৈরি করার জন্য এখানে একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করছি। পিঠাগুলো ভাজার জন্য প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে। আমি একে একে ব্যাটারটা প্যানের ভিতর দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটা নির্দিষ্ট মাপেই তৈরি করে নেব যাতে সবগুলো পিঠার সাইজ একই রকম হয়। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তালের পোয়া পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। বুঝতেই পারছেন কতটা লোভনীয় হবে পিঠাগুলো। আমি সবগুলো একটা চামচের মাধ্যমে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। দেখুন আমার পিঠাগুলো আমি তুলে নিচ্ছি, কত সুন্দর লোভনীয় হয়েছে পিঠাগুলো। ভিউয়ার্স, এভাবে আমি বাকিগুলো ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আমি আবারও তেলের ভিতরে বেটারটা দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো এভাবেই তৈরি করে নিচ্ছি এবং আপনাদের তেল থেকে তুলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আমি সবগুলো নামিয়ে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের তালের পোয়া পিঠার একটা অসাধারণ রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আমার তালের পোয়া পিঠাগুলো। বুঝতেই পারছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট করব এই সিজনে তাল শেষ হবার আগেই এরকম একটা মজাদার তালের পোয়া পিঠা তৈরি করে সকলেই পরিবেশন করুন। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এরকম অনেক সুন্দর সুন্দর পিঠার রেসিপি আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সবগুলো পিঠার রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে এইচ এন কিচেনের সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন।